এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে চাঁচল 2 নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জ দুর্গাপুর থেকে দামাইপুর পর্যন্ত ভায়া পূর্ব দুর্গাপুর 3 কিমি কংক্রিট ঢালাই রাস্তার কাজের সূচনা করলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। মঙ্গলবার এক অনুষ্ঠানের মাধ্যমে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে ওই কাজের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন চাঁচল 2 এর বিডিও শান্তনু চক্রবর্তী, জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল 2 নম্বর ব্লকের সভাপতি আবুল কালাম প্রমুখ। এলাকার বাসিন্দা মাসরেকুল আলম মুন্না জানান, কালীগঞ্জ দুর্গাপুর থেকে দামাইপুর পর্যন্ত ভায়া পূর্ব দুর্গাপুর 2.75 কিমি রাস্তা খুব বেহাল ছিল। শুখা মরশুমে কোনো রকম চলাফেরা করা গেলেও বর্ষাকালে ওই রাস্তা দিয়ে হাঁটু সমান জল কাদা থাকায় একেবারে চলাই যেত না। রাস্তাটি ঢালাই হওয়ায় এলাকার মানুষ দুর্ভোগ থেকে বাঁচলেন। এর জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন বাসিন্দারা। মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, 2.75 কিমি ঢালাই রাস্তার জন্য জেলা পরিষদের উদ্যোগে আইআরডিএফ প্রকল্প থেকে মোট 2 কোটি 20 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। প্রায় এক সপ্তাহের মধ্যে কাজ সম্পন্ন হবে। Bureau report, Hind news.
উপলক্ষে আমাদের একটা বহুদিনের আকাঙ্ক্ষিত একটা রাস্তা, আমাদের দুর্গাপুর থেকে, কালীগঞ্জ দুর্গাপুর থেকে শুরু করে সে রাস্তা দামাইপুরে গিয়ে শেষ হবে। প্রায় 3 কিলোর মতো, 2.75 কিলোর মতো রাস্তা, 2 কোটি 19 লক্ষ টাকা ব্যয়ে আইআরডিএফের পক্ষ থেকে এই রাস্তা হচ্ছে। আমরা খুবই খুশি, এলাকার মানুষের যে দাবি ছিল সে দাবি অনতিবিলম্বে পূরণ হবে। আজকে তার শিলান্যাস। আমাদের সাথে বিডিও সাহেব আছেন, আমাদের সাথে জেলা পরিষদ দুই সদস্য আছেন, সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আছেন, আমাদের সমস্ত নেতৃত্বরা এখানে হাজির আছেন। আমাদের খুবই ভালো লাগছে আজকে যে আজকের দিনে আমরা একটা শুভ কাজের শুভারম্ভ করতে পেরেছি।
আচ্ছা, আরেকটা, আর কি রাস্তা আছে আপনার এই আপনার ব্লকে?
না, আমি তো বলেছি কিছু কিছু রাস্তা আছে এখনো ছোটো মোটো, কারণ এই রাস্তা থাকার কারণটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে হেনস্থা করতে গিয়ে গরিব মানুষকে মেরে ফেলছে সে। এই এনআরজিএস প্রকল্পের মধ্যে যে ছোট ছোট রাস্তাগুলো হচ্ছিল, সে আজকে সেই রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে সেই যে ডেভেলপমেন্ট কেন্দ্র এবং রাজ্য সরকার যুক্ত হবে, সেই কেন্দ্রীয় সরকার তাদের আর্থিক অনুদান বন্ধ করে দেওয়ার কারণে রাস্তাগুলো ধীর গতিতে চলছে, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী খুঁজে খুঁজে রাস্তাগুলো করছেন। আমি আশা রাখছি যে এক বছরের মধ্যে কোনো রাস্তার খুঁজে পাওয়া যাবে না যে আমরা করব। কেন্দ্রের টাকার মুখাপেক্ষি আর আমরা নেই। পথশ্রী, রাস্তাশ্রী, এ ধরনের বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার যত বঞ্চনা করুক, মানুষের কাজ হতেই থাকবে, রাস্তা সহ মানুষের সমস্ত সামাজিক প্রকল্প চলবে, কেন্দ্রীয় সরকার বন্ধ করতে পারবে না।
আজকে আমাদের আইআরডিএফ থেকে একটা স্কিম ধরা ছিল রাস্তার, এই স্কিমটা উদ্বোধন ছিল। প্রায় 2 কোটি টাকা, 2 কোটি 20 লক্ষ টাকা জালালপুর অঞ্চলের দুর্গাপুর মৌজাতে।
আচ্ছা।
কত কিলোমিটার রাস্তা?
প্রায় 3 কিলোমিটার।
আচ্ছা, আর শিলান্যাস?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের চাঁচল 2 ব্লকে জালালপুর অঞ্চলে আমাদের বিধায়ক আব্দুর রহিম বক্সির তত্ত্বাবধানে এবং আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি ছিলেন, ওনার মাধ্যমেই আমরা আজকে এই শিলান্যাসটা করলাম। আমাদেরকে খুব ভালো লাগছে। এই এখানকার গ্রামের মানুষ উপকৃত হবে এবং গ্রামের মানুষও খুশি আছে।
আপনার নাম?
আমার নাম বাদল সাহা, চাঁচল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।